Hello আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগত। চলো আজকে আমরা জি দিয়ে ইংরেজি ছড়া পড়ব। চলো শুরু করি। Good night, good night, sleep tight, wake up bright to the morning light, to do the right with all your might. এখানে কি বলা হচ্ছে বলো তো? শুভরাত্রি তোমায়, শক্ত করে ঘুমাও বিছানায়, আর সকালের আলোতে জাগো উজ্জ্বল হয়ে, আর সকালে সঠিক কাজটি করো আপনার সমস্ত শক্তি দিয়ে, সকালের কাজটি ভালোভাবে মন দিয়ে করো। এখানে দেখেছো চাঁদ উঠেছে জানলার ওদিকে, দেখো পর্দা দেওয়া আছে। সে রাত্রে শক্ত করে বিছানায় ঘুমিয়ে আছে। দেখেছো সোনারা, তোমরাও রাত্রে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে এই ছেলেটির মতো। এরপরে কি আছে? এইচ, এইচ দিয়ে ইংরেজি ছড়া। চলো শুরু করি। Hickory dickory dock, hickory dickory dock, the mouse ran up the clock, the clock struck one, the mouse ran down, hickory dickory dock. এখানে কি বলা হচ্ছে? হিকরি ডিকরি ডগ, ইঁদুর ঘড়ির কাঁটায় দৌড়ে গেল। দেখো ঘড়ির কাঁটায়, দেখেছো ঘড়ির কাঁটায় ইঁদুর দৌড়ে গেল, ইঁদুর দৌড়ে গেল, দৌড়ে পড়ে গেছে। ঘড়ির কাঁটায় কটা বাজলো? ঘড়ির কাঁটায় একটা বাজলো। ইঁদুর দৌড়ে নেমে গেল, একদম নিচে নেমে পড়ে গেল। দেখেছো, বুঝতে পেরেছো? এখানে ইঁদুর দেখো দৌড়ে নিচে পড়ে যাচ্ছে, আর ঘড়িতে একটা বেজেছে, আর এখানে পাখিটিও কিচমিচ করে ডাকছে, আর খোকন তো তাই দেখে ভাঁ করে তাকিয়ে আছে। বুঝতে পেরেছো সোনারা? তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে।